কত সম্মান দুনিয়ায় মানুষ আমাদেরকে করে, কিয়ামতে যদি কোটি কোটি মানুষের সামনে আমাদেরকে বেইজ্জতি করো আল্লাহ, কোনো লাভ। নিজ গুণে আমাদের বিচার গোপন করে মাফ করে দিও। সম্মানিত মা বোনেরা, কত আশা নিয়ে ভরসা নিয়ে মাহফিলে দুই দিন এসেছে, আল্লাহ তুমি তাদের আশা চাওয়াকে মাফ কবুল করে নাও, তাদের পেটে তুমি নেককার সন্তান দান করো, ছেলে মেয়েদের লেখাপড়া করছে মেধা খুলে দাও। রাত বারোটা পার হয়ে গেছে, তাহাজ্জুদের এই সময় যারা হাত তুলেছি, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, একেবারে খালি হাতে ফেরত দিও না। মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন। রব্বুল আলামিন একেবারে খালি হাতে ফেরত দিতে তোমার তো লজ্জা। কত মানুষের মা নেই, বাবা নেই, এখানে মাওলানা হাফিজুর রহমান বারবার তার বাবার জন্য দোয়া চায়। রব্বুল আলামিন তুমি তার বাবাকে মাফ করে দাও, আমার মা বাবাকে ক্ষমা করে দাও, স্ত্রী পুত্র সন্তান আদি যারা দুনিয়াতে আছে নেক হায়াত দান করো, যারা বিদায় নিয়েছে এদেরকে তুমি নিজ গুণে কবরে জান্নাত দিয়ে দাও।